আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে আমরা বেড়াতে গেলাম, ঘুরতে গেলাম। আমার বড় ভাই, ভাবি, ছোট বোন, আমি আর আমার দুই ছেলে মেয়ে আর আমার ভাতিজা। তো এই যে আমার ছেলে, আমরা যাচ্ছি। এটা হচ্ছে মিরপুর এক সনি স্কোয়ারের লিফটের ফোর ডিজনিল্যান্ড। তো বাচ্চাদের খেলার জন্য সবচেয়ে বেস্ট একটা জায়গা। ভিডিওটা পুরো দেখবেন, দেখার পরে যদি ভালো লাগে, যারা আসেননি তারা এখানে অবশ্যই আসবেন, ভালো লাগবে বাচ্চাদের নিয়ে। বাচ্চাদের নিয়ে ঘোরা উচিত, ঘুরলে বাচ্চাদের মন মানসিকতা ভালো থাকে। তো যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমাকে ফলো করে পাশে থাকবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই যে আমরা যাচ্ছি, লিফটে উঠবো। এই যে এখন লিফটে উঠবো। এই যে চলে আসছি আমরা। এটার সাথে আমি একটু ভিডিও করে নিলাম। যে আমার বড় ভাই টিকিট কাটছে আমাদের জন্য। এটা হচ্ছে টিকিট কাউন্টার। বাচ্চাদের জন্য টিকিট কাটতে হয় আর গার্জিয়ানদের জন্য আলাদা। তো এই যে আমরা ভিতরে ঢুকলাম। তো পুরো ভিডিওটা দেখেন, আর কি ভয়েস দিব এখানে কিছু বলবো না, আপনারাই দেখেন পুরো ভিডিওটা। ওরা আনন্দ করছে ওদের মতো, আর আমি পুরোটা ভিডিও করে নিয়েছি। আর এখান থেকে আমি অনেকগুলো শর্ট ভিডিও নিয়েছি, তো আস্তে আস্তে ওগুলো দেখতে পারবেন। একদিনে তো আর সব ভিডিও দেওয়া যায় না। যে আমার মেয়ে খেলতেছে, ওরা তিন ভাই বোনই ইচ্ছে মতো যেখানে যার ইচ্ছা হচ্ছে ওইখানে খেলছে।
আর এখানে এমন কোনো খেলনা নেই যে নাই খেলার জন্য বাচ্চাদের। এই যে আমার ভাতিজা, ও খুব আনন্দ করছে আজকে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আর ভিডিওটা পুরো দেখবেন, যদি সম্ভব হয় শেয়ার করে দিবেন।